বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনি দোয়া ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার জমির সন্ধানে হাজির হয়েছি। এই জমিটি হচ্ছে মুন্সিগঞ্জ মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের ঠিক কাছাকাছি একটি এলাকার মধ্যে এই জমিটির অবস্থান। ঠিক মাওয়া হাইওয়ে হাইওয়ে এক্সপ্রেসে থেকে মুন্সিগঞ্জ মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে থেকে অল্প সময়ের মধ্যেই ওই জমিটির মধ্যে আপনি যেতে পারবেন। আর ওই এলাকাটির নাম হচ্ছে আপনার ধামালিয়া, সিরাজদিখান থানা, এবং এলাকার নাম হচ্ছে ধামালিয়া। এই ওই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে বড় বড় প্রতিষ্ঠান জায়গা কিনে বড় বড় ফ্যাক্টরি, ডেলি ফার্ম, মুরগির খামার এবং বড় বড় আপনার নার্সারি, আপনার বাগান সহ বড় বড় সব শিল্প প্রতিষ্ঠান ওই এলাকার মধ্যে গড়ে উঠেছে। প্রচুর পরিমাণে ওখানে জায়গা চাহিদা এবং বড় বড় প্রজেক্টে ওখানে জায়গা কিনে বড় বড় প্রজেক্ট করে ওখানে বিক্রি হচ্ছে এবং আশেপাশে বাণিজ্যিকভাবে বড় বড় সব সরকারি জায়গা কেনা আছে এবং একটি বাণিজ্যিক এলাকা বলেই চলে। এবং এলাকাটির নাম হচ্ছে ধামালিয়া। এটি সিরাজদিখান থানা অবস্থিত। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে গুলিস্তান থেকে সোজা আপনার অথবা যাত্রাবাড়ি থেকে ওখানে গাড়ি আছে, ওইখান থেকে একবারে সোজা আসতে পারবেন হলো আপনার মুন্সিগঞ্জ নিমতলা এলাকাতে, মুন্সিগঞ্জ সিরাজদিখান নিমতলা বাস স্ট্যান্ডের সামনে নামতে পারবেন এবং অথবা আপনারা চৌধুরী রোডেও এখানে যে থেকে ওখানে যেতে পারবেন। চৌধুরী রোড থেকেও আপনি ঢাকা ঢাকা গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে অ্যাভেলেবেলভাবে ওখানে গাড়ি পাওয়া যায়। ওইখান থেকে একটি গাড়ি অথবা বাসের মাধ্যমে আপনি সোজা এখানে চলে আসবেন মুন্সিগঞ্জ মাওয়া হাইওয়ে নিমতলা সিরাজদিখান বাস স্ট্যান্ডের সামনে। এখানে মাত্র আপনি ঢাকা থেকে চল্লিশ অথবা পঞ্চাশ মিনিটের মধ্যেই আপনি এখানে আসতে পারবেন। সুযোগ রাস্তার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং একবারে সহজ। মাত্র চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে আপনি কাঙ্ক্ষিত যে জায়গায় এখানে আসতে পারবেন। এবং এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে সরকারি প্রতিষ্ঠানের জায়গা কেনা আছে অথবা ডেইলি ফার্মও, মুরগির খামার সহ বড় বড় সব বাণিজ্যিক ভাবে এখানে জায়গা কিনে এখানে বাণিজ্যিক ব্যবসা শুরু হয়েছে। এবং অথবা যদি প্রজেক্টের জন্য জায়গা কিনেন, প্রজেক্টের মধ্যে এখানে প্রচুর পরিমাণে প্রজেক্টের কোম্পানি ঢুকে এখানে অনায়াসে ভালো মতো ব্যবসা করছে, অনেক প্লট বিক্রি করছে। আপনি যেভাবে ইচ্ছা আপনি এভাবেই ইনশাআল্লাহ এখানে মনের মতো সব ব্যবসা প্রতিষ্ঠান করতে। এই দেখতে পাচ্ছেন আমরা খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ জায়গার কাছাকাছি চলে যাব। আর এই আশেপাশে পরিবেশটা দেখছেন অনেক মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ। আর এই এলাকার মধ্যে আপনার বড় বড় প্রজেক্টের জায়গা কেনা হয়েছে, তারা প্লট করে বিক্রি করছে।
ডেলি ফার্মের জন্য জায়গা কেনা আছে, তারপরে খামার, মুরগির খামার, বড় বড় আপনার ফ্যাক্টরি জায়গা কেনা আছে, নার্সারির জন্য জায়গা কেনা আছে, অথবা এখানে বাগান বাড়িও, এখানে আশেপাশে প্রচুর বাগান বাড়ি করে এখানে অনেক টাকা ইনকাম করছে প্রতি বছরই। আর এখানে রিসোর্টও আছে, যেহেতু মনোমুগ্ধকর একটি পরিবেশ, এখানে প্রতিদিনই অনেক পর্যটকরা আসে ঘুরতে এবং রিসোর্টে বসে বসে সময় পাস করে। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জায়গা চলে যাবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ওটি হলো রাস্তা, তিরিশ ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা। তিরিশ ফিট ঠিক প্রশস্ত রাস্তা থেকে হাতের বামে একবারে ষোলো ফিট রাস্তা এসে পড়েছে সোজা জমি পর্যন্ত, একবারে জমি ঘেঁষে ষোলো ফিট রাস্তা। আর এটা হলো জমি, এই যে জমিটি দেখতে পাচ্ছেন জমিটি পুরো স্কোয়ার। এই দেখতে পাচ্ছেন একবারে এই গাছের এই এই সাইড থেকে শুরু করে আপনার একেবারে জমি পুরো স্কোয়ার। আমি যদি দেখাতে পারি আপনাদেরকে, এই যে দেখছেন একেবারে জমিটির পুরো চারিদিকের দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন একবারে ওই যে লোকটি দাঁড়িয়ে আছে এই পর্যন্ত একেবারে জমিটি, ওই যে হাতাইল পর্যন্ত। এবং জমিটির কাছেই একবারে প্রচুর পরিমাণে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে জুম করে দেখাচ্ছি, একটি ঘনবসতি এরিয়ার মধ্যে এই জমিটির অবস্থান। আবার জমিটি একবারে খুবই অল্প টাকার মধ্যে বিক্রি হবে। আশেপাশে এরিয়া দেখতে পাচ্ছেন এবং এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে জমির চাহিদা। এবং যেহেতু এটি একটি ধরতে গেলে বাণিজ্যিক এলাকা, কারণ এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে ডেলি ফার্ম, আপনার মুরগির খামার, ফ্যাক্টরি সহ বিভিন্ন বড় বড় সরকারি সব প্রতিষ্ঠানের জায়গায় দিকে কেনা হয়েছে এবং বড় বড় সব মিল কলকারখানাও এখানে আছে। আর এখানে বড় বড় কোম্পানি প্রজেক্টের জন্য জায়গা কিনছে, প্রজেক্ট করে বিক্রি করছে। আপনার চাইলে দু তিনজন বন্ধু মিলেও এই জায়গাটি কিনে এখানে জমি উঁচু করে ভরাট করলে এখানে যদি প্লট করে বিক্রি করেন, এখান থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এটি হলো আপনার একবার স্কোয়ার একটি জায়গা, একশো দশ শতাংশ জায়গা। এবং দেখতে পাচ্ছেন এই যে এর সাথে যেটি এটি একটি সুন্দর এরিয়ার মধ্যে এখানে রিসোর্টও আছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটি সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করা। এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে প্রতিদিনই এখানে এই এটা উপভোগ করতে। আর এটি একটু বাণিজ্যিক এলাকা ভাই, প্রচুর পরিমাণে এখানে বেচা কিনা। আর এটার এলাকাটির নাম হচ্ছে ধামালিয়া, এটি মোজা নন্দনকোনা এবং এলা এ থানা হলো সিরাজদিখান। আমি আবার বলছি, এলাকার নাম ধামালিয়া এবং নন্দনকোনা মোজা, থানা হলো সিরাজদিখান। আর জমিটি হচ্ছে আপনার এই একেবারে স্কোয়ার এবং জমিটি একশো দশ শতাংশ জমি। আমি আবার বলছি একশো।